পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর অত্যন্ত বিনয় এবং আন্তরিকতার সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিলকৃত দোয়া পাঠ করতে হবে। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটা প্রত্যেক নামাজের পরে পাঠ করতে হবে। দোয়ার মধ্যে কি বলেছেন আল্লাহ তাআলা? আল্লাহ পাক বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের পরওয়ারদিগার, আপনি আমাদেরকে হেদায়েত দান করার পরে আমাদের অন্তর সমূহকে বক্র করে দিয়েন না, আপনি আমাদেরকে আপনার বিশেষ দয়া দান করুন। নিশ্চয়ই আপনি এমন দাতা, আপনি হলেন একমাত্র নিঃশর্ত দাতা। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেছেন যে বান্দাদেরকে হেদায়েত দেওয়ার পরে আবার যেন বান্দাদের অন্তর সমূহকে বক্র না করে দেন, আবার হেদায়েত থেকে বিচ্ছিন্ন না করে দেন। তো হেদায়েতের দোয়া, হেদায়েতের দোয়া আর হেদায়েতের দোয়া দ্বীনের ওপর অটল অবিচল থাকলে ইমানে মৃত্যু নসিব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে রহমত শব্দ বলেছেন। আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীর রুহুল মানিতে ইরশাদ করেছেন, আল মুরাদু বিহাযিহির রহমা আত-তাওফীকু লিল ইস্তিকামাতি আলা তরিকিল হক্কি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে এখানে বিশেষ দয়ার কথা বলেছেন, এই দয়া দ্বারা উদ্দেশ্য হইল দ্বীনের ওপর অটল অবিচল থেকে ঈমানি মৃত্যু নসিব হওয়া। তো ঈমানি মৃত্যু নসিব হওয়ার জন্য কোন ভাষায় কোন ভঙ্গিতে দোয়া করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ভাষা নাজিল করে দিলেন। বাদশা নিজেই যখন তার কাছে দরখাস্তর ভাষা নাজিল করলেন, অতএব ওই ভাষায় যদি কোনো ব্যক্তি আন্তরিকতার সহিত দোয়া করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে অবশ্যই কবুল করবে।